বাংলা সাহিত্য ও চলচ্চিত্রের ইতিহাসে এক অমর নাম জহির রায়হান। জীবন থেকে নেয়া চলচ্চিত্রের মাধ্যমে আমরা বেশিরভাগ মানুষই তাঁর সাথে পরিচিত। কিন্তু জহির রায়হান কেবল একজন পরিচালকই নন, একাধারে তিনি ছিলেন প্রখ্যাত সাংবাদিক, ঔপন্যাসিক, পরিচালক এবং প্রযোজক। জীবন থেকে নেয়া, বেহুলা, সুতপার ঈশ্বর জহির রায়হানের নির্মিত কিছু বিখ্যাত চলচ্চিত্র। স্টপ জেনোসাইড তথ্যচিত্রের মাধ্যমে তিনি মুক্তিযুদ্ধে বাঙালির উপর পাকিস্তানি হানাদারদের নির্মম অত্যাচারের জীবন্ত প্রমাণ তুলে ধরেছেন। স্বাধীনতা যুদ্ধে জহির রায়হানের অবদান ছিল অসামান্য। মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন ও আন্তর্জাতিক সমর্থন আদায়ে তাঁর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র সাতত্রিশ বছরের জীবনে জহির রায়হান বাংলা সাহিত্য ও চলচ্চিত্র জগতে এক অম্লান খ্যাতি অর্জন করেছেন। বাংলার নবজাগরণে তাঁর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। ফেনীর মাজুপুর গ্রামে উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে আগস্ট আট সন্তানের সংসারে জন্মগ্রহণ করেন জহির রায়হান। মোহাম্মদ হাবিবুল্লাহ ও সৈয়দা সুফিয়া খাতুন দম্পতির তৃতীয় সন্তান তিনি। জন্মনাম ছিল আবু আবদাল মোহাম্মদ জহিরুল্লাহ, ডাকনাম জাফর। পিতার কলকাতার একটি আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা চাকুরির সুবাদে সপরিবারে কলকাতায় স্থায়ী হন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পরিবার নিয়ে ঢাকায় ফিরে আসেন। উনিশশো চল্লিশ সালে জহির রায়হান কলকাতা মডেল স্কুলে ভর্তি হয়ে তার আনুষ্ঠানিক শিক্ষাজীবন শুরু করেন। সেখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণী পড়ার পর তিনি মিত্র ইনস্টিটিউটে ভর্তি হন। দেশভাগের পর তারা গ্রামের বাড়িতে ফিরে আসেন। স্থানীয় আমিরাবাদ স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়ার পর তিনি ঢাকা কলেজে এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। কিন্তু লেখালেখির টানেই লেখাপড়া ছেড়ে দিয়ে পুরোপুরি নিবিড় হয়ে যান সাহিত্য সাধনায়।
বাংলা সাহিত্য ও চলচ্চিত্রের ইতিহাসে জহির রায়হান একটি অবিস্মরণীয় নাম। আধুনিক বাংলা উপন্যাসের ধারায় তিনি এক সূচনা পুরুষ। মাত্র আটটি উপন্যাস লিখে তিনি বাংলা সাহিত্যে অনন্য স্থান করে নিয়েছেন। তাঁর রচনায় ফুটে ওঠে জীবনের বাস্তব চিত্র। উনিশশো চৌষট্টি সালে প্রকাশিত তাঁর সেরা উপন্যাস হাজার বছর ধরে গ্রামের প্রান্তিক মানুষের জীবনযুদ্ধের কাহিনী অসাধারণ সুন্দর ভাষায় ফুটিয়ে তুলেছিলেন। বরফ গলা নদী উপন্যাসে শহরের নিম্ন মধ্যবিত্ত পরিবারের গল্প বলেছেন তিনি। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন তাঁকে দুটি উপন্যাস রচনায় অনুপ্রাণিত করে, আরেক ফাল্গুন এবং একুশে ফেব্রুয়ারি। কৈশোর থেকেই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ঘটনাবলিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়েছিলেন জহির রায়হান। সাংবাদিকতার সময় বিভিন্ন পত্রিকায় এসব নিয়ে তিনি বিস্তারিত লিখতেন। চলচ্চিত্রের প্রতি ছেলেবেলা থেকেই তাঁর বিশেষ আকর্ষণ ছিল। বিশ্ববিদ্যালয় থাকাকালীন বিভিন্ন নাট্য কর্মশালায় সরাসরি জড়িত ছিলেন। সিনেমার প্রতি গভীর ভালোবাসায় কলকাতার একটি চলচ্চিত্র বিদ্যালয়ে ভর্তি হন তিনি। কিন্তু দশ মাসের কোর্সের মধ্যে ছ মাসেই দেশে ফিরে আসতে হয় তাঁকে। উনিশশো সাতান্ন সালে উর্দু সিনেমা জাগো হুয়া সাভেরার সহকারী পরিচালক হিসাবে চলচ্চিত্র জগতে পা রাখেন জহির রায়হান। উনিশশো একষট্টি সালে কখনো আসিনি ছবি দিয়ে পরিচালক হিসেবে যাত্রা শুরু হয় তাঁর। উনিশশো চৌষট্টি সালে নির্মাণ করেন উপমহাদেশের প্রথম রঙিন চলচ্চিত্র সাঙ্গাম। বাংলাদেশের প্রথম ইংরেজি ভাষার চলচ্চিত্র let there be light প্রযোজনা করেন তিনি। ব্যবসায়িক, অব্যবসায়িক ও প্রামাণ্যচিত্রসহ মোট বারোটি ছবি নির্মাণ করেছেন জহির রায়হান। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন ঝড়ের মতো বয়ে গিয়েছিল বাংলাদেশের মানুষের মনে। সেই আন্দোলনের জ্বালা আর জয়গানই উনিশশো সত্তর সালে সিনেমার পর্দায় ফুটিয়ে তোলেন জহির রায়হান তাঁর চলচ্চিত্র জীবন থেকে নেয়াতে। এটিই ছিল চলচ্চিত্রকার জহির রায়হানের সবচেয়ে সেরা ছবি। মাতৃভাষার প্রতি ভালোবাসা, সংগ্রাম ও জয়গানকেই এত মর্মস্পর্শী, এত গভীরভাবে ফুটিয়ে তোলার জন্য জীবন থেকে নেয়া এক অনন্য উদাহরণ। সিনেমাটি মুক্তি পাওয়ার পর চলচ্চিত্র জগতের কিংবদন্তিরাও মুগ্ধ হয়েছিলেন। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিংহের মতো বিখ্যাত পরিচালকরা জীবন থেকে নেয়ার প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন।
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে তিনি সক্রিয়ভাবে প্রচারণা চালান। ঐতিহাসিক একুশে ফেব্রুয়ারির আমতলা সভায় তিনি উপস্থিত ছিলেন। এ সময়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে জেলে দেয়। এই জেলেই ভাষা আন্দোলন নিয়ে তিনি লিখেন তাঁর অমর উপন্যাস আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি প্রচার মাধ্যমে প্রচুর মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছিল। এসব দেখে ক্ষুব্ধ হয়ে তিনি ডকুমেন্টারি নির্মাণের সিদ্ধান্ত নেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তাঁর স্টপ জেনোসাইড ডকুমেন্টারিটি বিশ্বব্যাপী সাড়া ফেলে দেয়। এই ডকুমেন্টারির মাধ্যমেই বিদেশি মানুষ জানতে পারে পাকিস্তান দখলদার বাহিনীর নৃশংসতার কথা। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন জহির রায়হান। মুক্তিযুদ্ধ শেষ হতে না হতেই অপারেশন সার্চলাইটের সময়ে আপন ভাই জনপ্রিয় লেখক শহীদুল্লাহ কায়সারকে রাজাকার আলবদর বাহিনী অপহরণ করে নিয়ে যায়। যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তোলার পাশাপাশি নানাভাবে নিখোঁজ ভাইকে খুঁজে বেড়াতেন তিনি। উনিশশো বাহাত্তর সালের আটাশে জানুয়ারির সকালে একটি রহস্যময় ফোনকল আসে জহির রায়হানের কাছে। ফোনে জানানো হয় তার ভাই মিরপুর বারো নম্বর এলাকায় আটক রয়েছেন। এই খবরে দেরি না করেই ভাইয়ের খোঁজে মিরপুরে রওনা দেন তিনি। আর ফিরে আসেননি। তাঁর মৃতদেহ কখনো পাওয়া যায়নি। তাঁর নিখোঁজের ঘটনায় কোনো তদন্ত হয়নি। উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি তাঁর মৃত্যু তারিখ ঘোষণা করা হয়। এই কিংবদন্তির জন্মদিনে এনিগমা টিভির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা।